আমার মেকআপ আর্টিস্ট হওয়ার জার্নিটা কি তোমরা জানতে চাও? যদি জানতে চাও তাহলে শোনো। দু হাজার পনেরো সালে আমি স্কুল সার্ভিসে রিটেন এক্সামে উত্তীর্ণ হওয়ার পর ইন্টারভিউয়ের জন্য পড়তে থাকি, কিন্তু ইন্টারভিউয়ের ডেটটা অনেক দিন পরে পড়েছিল। তার মাঝখানে এত বোর লাগছিল বাড়িতে বসে, ফেসবুকে তখন গুটি কয়েক সব মেকআপ আর্টিস্টদেরকে আমি সার্চ করছিলাম, মানে যদি বিয়ে করি তাহলে বিয়ের জন্য কার কাছে সাজবো। আমি নিজে কখনো সাজতাম না, কিন্তু অন্যকে সাজাতে না আমার খুব ভালো লাগতো। আর ঠিক তখন স্ক্রোল করতে করতেই মেকআপ আর্টিস্টদের মধ্যে একজন মেকআপ আর্টিস্টের পোস্ট দেখলাম যে সে হেয়ার আর্টিস্ট আর শাড়ি ড্রাপার চায়। আমি পিং করলাম এবং তার কাছে দেখা করতে গেলাম। ইউটিউব দেখে চেষ্টা করা কিছু হেয়ার বানের ছবি নিয়ে গেছিলাম। তখনও আমি জানি না যে ব্যাক ব্রাশ কী করে করে। ওখানে গিয়ে উনি বললেন যে হেয়ার পাফ ব্যাক ব্রাশ করেই করতে হবে। নর্মাল যে বাজারে যে হেয়ার পাফগুলো পাওয়া যেত না, যে প্লাস্টিকের যে স্টাফিংগুলো, তো ওগুলো দিয়েই আমি তখন হেয়ার পাফ করে করে ছবি পা মানে চুলটা বাঁধতাম। তো তখন যা ওনাকে বললাম, তো উনি বললেন যে না, এভাবে তো চুল বাঁধলে হবে না, তোমাকে ব্যাক ব্রাশ করেই হেয়ার পাফ করতে হবে। তখন আমি জানি না যে হেয়ার স্প্রে কী আর টেলকম কী। তো ওই দুই ওই দুটো জিনিস কিনেই বাড়ি ফিরি ওনার কাছে শুনে, এবং বাড়িতে এসে ইউটিউব দেখে ব্যাক ব্রাশ করার ভিডিও দেখে আমি মায়ের চুলেই প্র্যাকটিস করি। তারপর একজন মেকআপ আর্টিস্ট পোস্ট করেন একদিন যে উনি শাড়ি ড্রাপার কলকার হেয়ার আর্টিস্ট চান। তাকেও আমার প্র্যাকটিস করা কিছু ছবি পাঠাই, আর উনি আমাকে ভরসা করে আমাকে কাজটাও দিয়ে দেয়। প্রথম দিন কাজে আমার কলকা করতে গিয়ে বিশ্বাস করবে না, মানে থরথর করে হাত কাঁপছিল। ওই দিদি আমাকে বলছিল যে ছেড়ে দাও, তুমি না পারলে আমি করেছি, কিন্তু আমি সেদিন বলেছিলাম না আমি পারবো। ওই কাঁপা কাঁপা হাতেও আমি কিন্তু কাজটা কমপ্লিট করেছিলাম। খুব আনন্দ হয়েছিল কাজটা কমপ্লিট করতে পেরে। এবং যখন পেমেন্টটা পাই তখন উপার্জনের প্রথম, নিজের উপার্জনের প্রথম ইনকাম, তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। দ্বিতীয় কাজটা করি আমি তার সাথে যে আমাকে হেয়ার স্প্রে আর হেয়ার ব্রাশটা সাজেস্ট করেছিলেন। যার সাথে প্রথম কাজটা করেছিলাম এই প্রফেশনে, সেই আমার কিন্তু শিক্ষাগুরু। আমি ওনার কাছেই পরে ক্লাস করি। উনি তখন পরপর আমায় কাজ দিতে থাকেন, সাথে সাথে আমি যখন যার কাছে কাজ পেতাম করতাম। আমি বহু মানুষের সঙ্গে, মানে বহু মেকআপ আর্টিস্টের সঙ্গে কিন্তু আমি কাজ করেছি। এমনকি তখন আমি মেহেন্দির কাজও করতাম। আমি যেমন কাজ পেতাম তেমন কাজই করতাম। অনেক মেকআপ আর্টিস্টের সাথেই আমি অ্যাসিস্ট করেছি। আস্তে আস্তে ভালোবাসতেও শুরু করলাম কাজটা। রোজ রোজ নতুন নতুন হেয়ারস্টাইল প্র্যাকটিস করতে থাকলাম। তখন আমার নেশা ছিল হেয়ার করা আর কলকা করা। তারপর আস্তে আস্তে মেকআপটাও খুব ভালো লাগতে লাগলো। কিন্তু আমার যেহেতু প্রফেশন, মানে এটা প্রফেশন করার কোনো চিন্তা ভাবনাই ছিল না, তাই শেখার খুব একটা ইন্টারেস্ট তখন অন্তত আমার ছিল না। একদিন ওই দিদি বলল যে শেখানো শুরু করছে। ওটা দিদির ফার্স্ট ব্যাচ ছিল, পাঁচ হাজার টাকা কোর্স ফিস ছিল। আমি বলেছিলাম তখন মনে আছে একটু কম নেবে আমার থেকে? আমি হেয়ার আর শাড়ি তো পারি, একটু মেকআপটা শিখব। যাই হোক, দিদি সেটাতে রাজি হয়নি এবং স্বাভাবিক ব্যাপার, পাঁচ হাজার টাকা ফিস কম আর কি নেবে, আমি হলেও সেম কথাই বলতাম। আমি শিখলাম তখন দিদির কাছে, আর পরপর কাজও করতে থাকলাম ওই দিদির সাথেই বেশি। সত্যি বলতে ওই কাজগুলোই আজ আমায় তোমাদের পছন্দের মেকআপ আর্টিস্ট বানিয়েছে। সত্যি যদি ওদিন কাজ না পেতাম, ওই দিদির সঙ্গে কাজ না করতে পারতাম প্র্যাকটিক্যালি, আজকে আমি এই জায়গাটায় কখনোই পৌঁছাতাম না। ওই দিন কাজগুলো না পেলে মানে আজ এখানে আমি থাকতামই না। তারপর আমি পাঁচ ছ বছর কাজ করি শুধু ইউটিউব আর আমার কিছু পছন্দের মেকআপ আর্টিস্টদের কাজের ছবি দেখে। তখন কিন্তু বাংলা টিউটোরিয়ালও অ্যাভেলেবেল ছিল না এখনের মতন, এমনকি মেকআপ আর্টিস্টদের কাজের ফটোই বেশি দেখা যেত, ভিডিওও তেমন ছিল না। এভাবে আস্তে আস্তে তোমরা ভালোবাসা দিতে দিতে আমি একটু একটু করে তোমাদের প্রিয় হয়ে উঠি। সেই সময় হাবড়াতে মেকআপ আর্টিস্ট বলতে আমি আর একজন ছিল, আর কেউ ছিল না। এখন তো প্রচুর মুয়া। আমার অনেক বন্ধুরা আমায় হেল্প করেছিল কাজ পেতে। কিছু ক্লায়েন্ট ছিল যারা নিজেরা বারবার আমায় ভরসা করেছে, সাথে অন্যদেরকেও রেকমেন্ড করেছে কাজ করাতে আমার থেকে। তাদের এই ঋণ সত্যি আমি কোনো দিনও ভুলব না। তাদের প্রতি আমার এই কৃতজ্ঞতা সারা জীবন থাকবে। তারপর তো শুরু হলো স্টুডেন্ট শেখানো, সেও এক গল্প। আমার কাছে ভূগোল পড়তো, তার মধ্যে দুজন স্টুডেন্ট আমাকে একরকম জোর করেই শেখাতে বললো মেকআপটা। আমি চাইনি তখন শেখাতে, তাও ওদের জোড়াজুড়িতে শুরু করে দিলাম। প্রথম দিন ভয়ে ভয়ে ক্লাস করিয়ে অনেকটা কনফিডেন্স পেলাম। তারপর নিজে নতুন কিছু শেখা আর শেখানো দুটোরই চেষ্টা করলাম। অনেক স্টাডি করতে থাকলাম মেকআপ সম্পর্কে। এভাবে কবে যে মেকআপ আর্টিস্ট হয়ে উঠলাম বুঝতেই পারলাম না। আজ এটাই আমার প্রফেশন। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে আমি কিচ্ছু করতে পারতাম না। ওই সময় থেকে গত এক বছর আগে পর্যন্ত আমি কোনো মেকআপ আর্টিস্ট বা হেয়ার আর্টিস্টের কাছে ক্লাস করিনি কখনো। হয়তো কথাটা অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু যারা চেনে প্রথম থেকে আমাকে, একমাত্র তারাই জানে যে আমি কখনোই কারো কাছে ক্লাস করিনি। কোভিডের সময় আমি একজন হেয়ার আর্টিস্টের কাছে অনলাইনে দুদিনের একটা কোর্স করেছিলাম ঠিকই, তবে সত্যি আজ পর্যন্ত তার ভিডিও দেখা হয়ে ওঠেনি। এটা আমারই গাফিলতি অবশ্যই। শুরু থেকেই নিজের পছন্দ মতন হেয়ার করতাম বলে কারো শেখানো কিছু করতে পারতাম না। ইভেন কলকাও আমি আমার মন থেকেই করি। আমি কেন জানি না কারোরটা দেখে কিছু করতে পারি না, সেটাও আমি শিখিনি কখনো। আর বছরখানেক আগে আমার মনে হলো একটু অ্যাডভান্স হেয়ার শিখবো, এবং সেটা ইউটিউব দেখে আমি অনেকটাই প্র্যাকটিস করলেও সেটা অনেকটা সময় লেগে যাচ্ছে। মনে হলো যে এর ভেতরের কোনো টেকনিক আছে হয়তো যেটা আমি জানতে পারছি না বা জান জানাটা খুব দরকার। তো সেজন্য আমি শিখতেও গেলাম, কিন্তু সেখানেও ঠিক মতন ক্লাস করতে পারলাম না। ছেলেটা ছোট ছিল, ছ মাস বয়স তখন, ব্রেস্ট ফিডিং করতে বলে বেশি সময় ক্লাসে থাকতে পারতাম না, ইভেন প্র্যাকটিসও হতো না। আর কিছুদিন আগে আমি দুজন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টের কাছে প্রাইভেট মাস্টার ক্লাস করেছি দুদিনের, সেটা অফলাইন ছিল। তবু আমি চেষ্টা করেছি আপডেটেড মেকআপ টিপস আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করতে। যারা আমার স্টুডেন্ট আছে তারা জানে আমি চেষ্টা করি যখন যে টেকনিকটা আপডেটেড থাকে সেটা তাদেরকে জানাতে। আমার মেকআপ আর্টিস্টের জীবন কাহিনী শুনতে ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও সবাই।
আর সত্যি বলতে যে কারণে আমি মেকআপ আর্টিস্ট হয়েছি সেটা কি জানো তো? আমি যখন কাজ করতে শুরু করলাম, কিছু মানুষের নেগেটিভ কমেন্ট আর কিছু মানুষের পজিটিভ কমেন্ট। নেগেটিভ কমেন্টগুলোকে আমি আমার জেদ হিসাবে নিলাম যে এগুলোকে আমি ওভারকাম করব। আর পজিটিভ কমেন্টসগুলোকে আমি আমার নিজের প্রতি একটা আত্মবিশ্বাস রাখলাম, যেটা আমার মনে হলো যে এই মানুষগুলো তো আমার পাশে আছে, আমাকে আরও ভালো কাজ তাদেরকে উপহার দিতে হবে। তো সেজন্য আমি আরও বেশি ভালো ভালো কাজ করতে শুরু করলাম, চেষ্টা করলাম তাদেরকে ভালো লাগানোর, প্রত্যেকের মতামত নিতাম, আমি প্রত্যেককে মেসেজ করতাম যে এই কাজটা একটু দেখেছো, দেখেছিস, বন্ধুদেরকে বলতাম যে কেমন হয়েছে রে, কোথায় প্রবলেম একটু বল না, আমাকে একটু জানা না। তো এভাবে এভাবে আমি প্রত্যেকের থেকে কারেকশান করে নিতাম আমার কাজের। করতে করতে গিয়ে যখন ওরা বলতো যে না রে এই কাজটা খুব ভালো বা ভালো না বা এটা খারাপ, আমি সব সময় প্রত্যেকটা ক্লায়েন্ট, প্রত্যেকটা আমার ফ্রেন্ড, প্রত্যেকটা আমার শুভাকাঙ্ক্ষী যারাই আছে, আমি প্রত্যেকের কথাগুলোকে আমি একদম পুরো মেনে চলার চেষ্টা করতাম এবং আমি আমার ভুলগুলোকে রিকভার করার চেষ্টা করে গেছি। তো আজকে আমি জানি না তোমাদেরকে কতটা ভালো লাগাতে পারি আমার কাজের মাধ্যমে। তো তোমরা যদি ভালো লাগে আমার এই জীবন কাহিনী শুনতে আমার মেকআপ আর্টিস্টের, তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।